বিভাজন বিভীষিকা এক অঙ্গ হিসেবে আজ তিরঙ্গা র্যালির আয়োজন করা হয়। নেতৃত্বে ছিলেন আজ মন্ত্রী রতনলাল নাথ। অবশ্য এই যাত্রার নেতৃত্ব তিনি দিয়েছেন বিজেপি যুব মোর্চা মোহনপুরের উদ্যোগে আয়োজিত এই বাইক র্যালি মোহনপুর কামাখ্যা মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হয়। যাত্রা Kalagachhia, Bijoynagar, Tarapur Chowmuhani, Manipuri Chowmuhani, cinema hall road, Dighalia হয়ে তুলাবাগান কলোনি ফুটবল ময়দানে এসে সমাপ্ত হয়। আজকের এই র্যালিতে দুই হাজারেরও বেশি যুবক বাইকে জাতীয় পতাকা হাতে গর্বের সঙ্গে অংশ নেন। এদিন মন্ত্রী রতনলাল নাথ কি জানিয়েছেন শুনুন।
আমাদের যুব সম্প্রদায়, তরুণ সম্প্রদায়, তারাও জানা উচিত যে দেশ কিভাবে ভাগ হয়েছিল, কার স্বার্থের বিনিময়ে। সেজন্য ঐক্যবদ্ধ হতে হবে আমাদের। আগামী দিন যেন কেউ দেশ ভাগ করতে না পারে, সেজন্য আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। এই জন্য আমরা আজকে বাইক র্যালির আয়োজন করেছি। আজকের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা না জানতে পারো, সে বছর আমার জন্ম হয়েছিল। এরকম বহু মা তার শিশুকে কোলে করে নিয়ে চলে এসেছিল। এখান থেকে যেমন এসছে, এখান থেকে গেছে।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। তিনি এদিন বলেন যে দু হাজার একুশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভাজন বিভীষিকা স্মরণ দিবস ঘোষণা করেছিলেন। যুব সমাজকে জানতে হবে কার স্বার্থে দেশকে বিভক্ত করা হয়েছে এবং আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে কেউ আর দেশকে বিভক্ত করতে না পারে। তাই আজকে এই তিরঙ্গা যাত্রার আয়োজন বলে জানান মন্ত্রী রতনলাল নাথ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।